আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যারা যেখানে আছি, আমরা উত্তপ্ততার সাথে সময় অতিবাহিত করছি। এখন দেশে উত্তেজনা চলছে। উত্তেজনা চলছে এই কারণে যে সেনাপ্রধান বেলা তিনটায় ভাষণ দিবেন, সেনাপ্রধানের সময় পরিবর্তন করা হয়েছে। কেন দুইটা থেকে তিনটায় নেওয়া হয়েছে এটা নিয়ে আপনারা যেরকম উত্তেজনা অবস্থায় আছেন, আমিও আছি, দেশবাসীও উত্তেজনা মুহূর্তে সময় কাটাচ্ছেন। আমার কাছে সর্বপ্রথমে বঙ্গভবন থেকে একটি সংবাদ এসেছে। বঙ্গভবনের সংবাদটি হলো শেখ হাসিনা স্টেপ ডাউন করছে, শেখ হাসিনা পদত্যাগ করছেন। কিন্তু প্রিয় দেশবাসী, আমরা কনফার্ম না হওয়ার কারণে আরো আধা ঘন্টা আগে খবরটা পাওয়ার পরেও আমি সেনাপ্রধানের বক্তব্যের পরে লাইভে আসার জন্য অতিথি ঠিক করে রেখেছি যে সেনাপ্রধানের বক্তব্যের পরে লাইভে আসব, আপনাদেরকে অথেন্টিক নিউজ দেব। কিন্তু সেনাপ্রধান দুইটার থেকে ওনার সময়টা আধা ঘন্টা পিছিয়ে নিয়ে গেলেন আড়াইটায়। তখন চিন্তা করলাম ঠিক আছে, আড়াইটা বাজে ওনার বক্তব্য শোনার পরে আমরা লাইভে আসব। অতিথি, গুরুত্বপূর্ণ কিছু অতিথিকে বলে রাখছি, তারা থাকবেন, তারা বিশ্লেষণ করবেন কি নিউজ আসছে। কিন্তু তিনটা বাজে আবার নিয়ে গিয়েছেন, এখন আড়াইটার পরিবর্তে আবার তিনটা। দেশবাসী, আপনারা জানেন, আপনারা আপনাদের কলিজার টুকরা সন্তানদেরকে হারিয়েছেন। আমরা অনেকটা বাকরুদ্ধ, আমরা পরাজিত হব না, পরাজিত হওয়ার জাতি নয় আমরা। আর এই হার মেনে নিতে পারবো না আমরা। আমাদের কাছে হার মেনে নেওয়ার কোনো সুযোগ নাই। বিষয়টা সেনাবাহিনীর ভিতরে আমরা পৌঁছাতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমরা সেনাবাহিনীর কানে এটা দিতে পেরেছি, একেবারে টপ লেভেল, মিডল লেভেল, বিশেষ করে মিডল লেভেলের যে সেনাবাহিনীর অফিসাররা আছেন তারা মেনে নিবে না শেখ হাসিনাকে। মিডল লেভেল থেকে খুব কড়া প্রতিবাদ আসছে সেনাপ্রধানের কাছে। আরেকটি প্রতিবাদ আসছে আমাদের যে রিটায়ার্ড সেনাবাহিনীর অফিসাররা, তারা ঐক্যবদ্ধ হয়ে গিয়েছে। তাদের মধ্যে কেউ কেউ আছেন যে শেখ হাসিনার চাকরিও করেছেন, শেখ হাসিনার সময় সেনাপ্রধান ছিলেন, বিভিন্ন পদ পদবিতে ছিলেন। কিন্তু আজকে যখন দেশের কলিজার টুকরা সন্তানরা জীবন দিয়েছে, তাদের নাতির সমান, তাদের ছেলের মেয়ের সমান বাচ্চারা যখন জীবন দিয়েছে, তখন তাদের বিবেকেও নাড়া দিয়েছে, দেশটা তো তাহলে থাকবে না।
আর আফগানিস্তান হয়ে গেলে প্যালেস্টাইন, তারপরে ইরাক, তারপরে লিবিয়া, এইরকম কিছু যদি বাংলাদেশ হয়ে যা, লাভটা কার? শুধুমাত্র লাভ শেখ হাসিনার। শেখ হাসিনা পছন্দ করে বাংলাদেশ তামা তামা হয়ে যাক, কিন্তু আমরা যতটুকু এখনো বিশ্বাস করি, জেনারেল ওয়াকাস হলেন শেখ হাসিনার ফুফাতো বোনের জামাই। এটা কোনো আত্মীয়তা না, আপনার আপন বোনের জামাই আপনার কোনো রক্তের সম্পর্ক না, বোন আপনার রক্ত সম্পর্ক। তো এই কারণে পৃথিবীতে বহু সৌরশাসক বা শাসক গোষ্ঠীর ছেলে বাবার সাথে বিট্রে করেছে, ক্ষমতা নিয়ে নিছে, ছেলে নিয়ে নিছে। আপনারা জানেন মধ্যপ্রাচ্যে এক দেশে বাপ বিদেশে গেছে, ছেলে ক্ষমতা নিয়ে বলছে যে তুমি আর দেশে আসতে পারবে না। এইরকম ক্ষমতাটার জন্য শেখ হাসিনা যেরকম কুকুরের চাইতে নিকৃষ্ট, কুকুরের তো একটা পুষ মানে অনেক কুকুর, আর শেখ হাসিনা তো কুকুরের চাইতে নিকৃষ্ট অবস্থায় কুকুরের মতো করে শেখ হাসিনা যেভাবে মানুষের সাথে কুকুরের মতো করে কাজ করেছে, এই কাজ করার পরে এই কুকুরকে কিন্তু ওয়াকাস পালতে পারে না। জেনারেল ওয়াকাস তো একজন সেনাবাহিনীর শিক্ষিত মার্জিত উনি সেনাপ্রধান। ওনার শ্বশুর জেনারেল মুস্তাফিজুর রহমান ছিলেন সেনাপ্রধান, শেখ হাসিনার ফুফা। আর জেনারেল মুস্তাফিজুর রহমানের মেয়ের জামাই হলেন জেনারেল ওয়াকাস। এই জন্য ওই যে ফুফাতু বোনের জামাই এসে উনার জন্য দেশের লক্ষ লক্ষ মানুষের জীবন নিয়ে নিবে, এটা আমরা বিশ্বাস করতে চাই না। আমরা বিশ্বাস না করেই অপেক্ষা করি তিনটা পর্যন্ত। আমি যতটুকু জানতে পেরেছি, যতটুকু তথ্যগুলা তিনটা জায়গা থেকে আমার কাছে তথ্য আসছে। একটা জায়গা থেকে তথ্য আসছে যে ওনাকে রিজাইন করায়ে সিএমএস এ নিয়ে অসুস্থ, মানে হার্ট অ্যাটাক করছে শেখ হাসিনা, এরকম কিছু বলে স্পেশাল প্লেনে চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়া। এটা ভুয়াও হতে পারে, আমি কিন্তু আপনাদেরকে সত্য বলতেছি না। নিউজ বা সেনাবাহিনীর থেকে আসছে, সেনাবাহিনীর চেইনেই আমার কাছে আসছে। প্রথমে আসছে বঙ্গভবনে যিনি যারা দায়িত্ব পালন করে তাদের মধ্য থেকে, তাদের তো ফোন চেক হয়, তারা বাই মানে ভায়া হয়ে কথাগুলো আসতে হয়। তো ভায়া হয়ে কথাটা আসছে ইংল্যান্ডে একজন প্রভাবশালী মানে সেনাবাহিনীর সাথে সম্পর্কিত ব্যক্তি আমাকে ফোন করে বললেন, মাসুক ভাই আপনি লাইভে গিয়া বলেন যে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়েছে, কারণ আমরা আন্তর্জাতিক অঙ্গন থেকে সেনাবাহিনীর সাথে যারা সম্পর্কিত, ক্যাডেটে যারা পড়াশোনা করেছি, দেশের বিদেশে যারা দায়িত্ব পালন করতেছি বড় বড়, তারা প্রচন্ডভাবে বন্ধু বান্ধবদেরকে চাপ দিয়েছি, বলেছি তোমরা হিজড়া, তোমাদের কোনো পুরুষত্ব নাই, তোমরা কাপুরুষ, তোমাদের বউদেরকে ভারতীয় ররা দর্শন করবে, আর ভারতীয় রদের সন্তান হবে তোমাদের পেটে, তোমাদের বউদের পেটে। এরকম কথাও বিদেশে যারা থাকে বা বাংলাদেশের চাকরি নিয়ে অন্য দেশে যারা আছে, সেনা অফিসার, ক্যাডেট, আপনারা জানেন যে ক্যাডেট কলেজ থেকেই আজকে সেনাপ্রধান বের হয়েছে। সেনাবাহিনীর সবগুলা মানুষ ক্যাডেট কলেজের সাথে রিলেটেড। পাবলিক স্কুল কলেজ থেকে জুনিয়ররা আসে, কিন্তু সিনিয়রদের খুব কম আছে। তো যার কারণে ওদের একটা রিলেশন আছে, সম্পর্ক আছে। কারো বন্ধু সেনাপ্রধান, কারো বন্ধু মেজর জেনারেল, কারো বন্ধু লেফটেন্যান্ট জেনারেল, কারো বন্ধু ব্রিগেডিয়ার জেনারেল। তো যারা এখন রানিং এ আছে, যে খেয়েছো তো খেয়েছো, সেনাবাহিনীকে হাসিনার মতো কুকুর বানাইও না, যদি বানাও তোমাদের উপায় থাকবে না, দেশ চালাতে পারবা না, দেশের মানুষ তখন আর সেনাবাহিনীকে ক্ষমা করবে না। তো যার কারণে আমরা একটু আশ্বস্ততার সাথে অপেক্ষা করছি বেলা তিনটায় ওয়াকাস কি বলবেন, কারণ আপনারা জানেন যে বেলা দুইটায় ওয়াকাসের বক্তব্য দেওয়ার কথা ছিল, সেই বক্তব্যটা উনি আড়াইটায় নিলেন। আড়াইটায় নেওয়ার পরেও আমি অপেক্ষা করছি যে আড়াইটায় ওনার বক্তব্য শোনার পরে লাইভে আসি। লাইভে আমাদের যারা বিশ্লেষক আছে তাদের কয়েকজনকে আমি বলে রেখেছি, তাদেরকে নিয়ে লাইভে আসবো, তারা বিশ্লেষণ করবে ওয়াকাসের কথা। তারপরে আড়াইটা আগে আবার টাইম পাল্টিয়ে তিনটায় নিয়ে গিয়েছে। তো যেহেতু আবার তিনটায় নিয়ে গিয়েছে, সেহেতু ভাবলাম অন্তত আপনারা খুব হতাশায় আছেন বা টেনশনে আছেন, আপনারা খুব মানে ব্যাড অবস্থায় আছেন। আমি যা ঢাকা শহরের ভাই বোনদেরকে যে অবস্থা দেখলাম, ঘর থেকে বের হয়েছে, আমার নানার বয়সের যারা তারা নানিকে সাথে নিয়ে বের হয়েছে, আর আমার মেয়ের বয়সের যারা তারা তাদের ভাইকে নিয়ে ঘর থেকে বের হয়ে গেছে। আমার বোনের বয়সের যারা তারা আমার ভগ্নিপতি বয়সের যারা তাদেরকে নিয়ে বের হয়েছে, আমার মার বয়সের যারা তারা আমার বাবার বয়সের তাদেরকে নিয়ে ঘর থেকে বের হয়ে গিয়েছে। মানুষ ঘর থেকে বের হয়ে গিয়েছে। এখন ঘরে ফিরার কোনো কোনো উপায় নাই। আপনি কাকে ঘরে ফিরাবেন? পাঁচ বছরের শিশুরা এখন রাস্তায়। কুমিল্লাতে একটু আগে একজন ঘোষণা দিয়েছে এমুক জায়গায় ট্রাক দাঁড়িয়ে আছে চার ঘন্টা আগে। ইয়াটা কুমিল্লা আসতে আমরা জানি যে ঢাকাতে কুমিল্লা দুই ঘন্টা সময় লাগে। চার ঘন্টা আগে ফেসবুকে একটা স্ট্যাটাস দেখলাম যে লিখেছে যারা যারা ঢাকার যাবেন এমুক জায়গায় গাড়ি আছে, ট্রাক আছে। বলেন তো এই ট্রাক কি আপনার ভাড়া দেওয়া লাগতেছে আসতে, পানি খাইতে, আপনার চানাচুর, বিস্কুট, শুকনা খাবার, মানুষ আরাফাতের ময়দানে যেরকম এক হয়ে যা, যে আমরা সবাই এক, একজন ভাই আরেকজন ভাইকে পানি খাওয়াতে চা, একজন ভাই আরেকজন ভাইকে হজে গেলে খেজুর খাওয়াতে চা, বা রমজানের সময় ইফতারির সময় আপনারা যেরকম ইফতারিটা চান যে একজন ভাইকে ইফতারি খাওয়াইয়ে আমি অনেকটা সোয়াব কামাই করব। তো এই মুহূর্তে জাহেলকে বিদায় দেওয়ার জন্য সবাই কিন্তু একে অপরের কত সুন্দর ভাই হয়ে গেছে, বন্ধু হয়ে গেছে। দেখেন এখন কিন্তু রিয়েল সত্য, কিছু মানুষ তো ভারতের যারা দালালি করেছে, খেয়েছে, মুরগি কবিরের মতন কিছু মানুষ তো আছে, এরা যারা হিংসুত্ব ছিল, মানে খুব বেশি রাস্তায় গরম কথা হাসিনার পক্ষে বলতেন, তারা কিন্তু একজনও দেশে নাই। আপনারা কেউ বলতে পারবেন ব্যারিস্টার সুমন দেশে আছে? যদি আপনারা যারা কমেন্টস লিখতেছেন লিখতে পারেন ব্যারিস্টার সুমন, আমি দেখলাম গতকাল, আমি একটা দেখলাম প্লেনে উঠতেছে, এরকম একটা পিকচার আমি দেখেছি। কারণ আমি দেখেছি সে এক সপ্তাহ আগে বলেছে বঙ্গবন্ধুর কন্যার হাতকে শক্তিশালী করতে হবে। সে হলো স্বতন্ত্র এমপি, সে কেন বলতে গেল? যদি সে না বলতো তাহলে গতকাল তার পালাতে হতো না। তো এক সপ্তাহ আগে তা সে যে সারা জীবন সে যে আল্লামা সাইদির বিরুদ্ধে কাজ করেছিল, বিভিন্ন জায়গায় জামাতের মানুষের ফাঁসির জন্য কাজ করেছিল, ওই যে আপনার ডাক্তার ইমরানের সাথে ছিল, এইগুলা কিন্তু মুখ ফসকিয়ে তাদের এখন বের হয়ে চলে আসছে। কেন মুখ ফসকিয়ে বের হয়ে চলে আসে? এগুলা ফেরেশতা মুখ ফসকিয়ে নিয়ে আসে। যখন পতন আসবে, যখন তোমার অধপতন হবে, তখন তোমার মুখ দিয়ে এমন কথা বাইর হবে, তোমার মনের ভিতরের কথা বের হয়ে যাবে, গোপন কিছু থাকবে না। তো আজকে এই মুহূর্তে আমরা যা দেখলাম যে সেনা প্রধান এমন একটি ঘোষণা দেবে যেই ঘোষণাটা দেশবাসীর জন্য কল্যাণকর হবে। তারপরও আমরা বিশ্বাস করতে চাই না ভাষণ শোনার আগ পর্যন্ত। তারপরও সাপকে আমরা ছেড়ে দেব না। সাপের কিন্তু লেজা ধরা যাবে না, মাথা ধরতে হবে। লেজা ধরলে মাথা দিয়ে আপনাকে সুবল দিবে। তো শেখ হাসিনার মাথা ধরার আগ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। সে যদি কোনোভাবে পলিসি করে বঙ্গভবনের ওই যে জুতা সেলাই করা চুপ্পু আছে তার কাছে কোনো ক্ষমতা দিতে চা, আবার আমাদের আন্দোলন কিন্তু থামা যাবে না, বঙ্গভবন ঘেরাও করতে হবে।
কারণ শেখ হাসিনার কোনো লেসপেন্সারের হাতে রাষ্ট্র ক্ষমতা নিরাপদ না। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে নিরপেক্ষ মানুষ দিয়ে তত্ত্বাবধায়ক সরকার গঠন আমরা না করতে পারবো, আর এই তত্ত্বাবধায়ক সরকারের ভিতরে আমাদের সন্তান তুল্য বয়সের তারা থাকবে। এবার এবার ছাত্রদের আন্দোলনে যারা আছে তারা মধ্যে আমরা পার্টিসিপেট করাইতে চাই এই নতুন তত্ত্বাবধায়ক সরকারে। যদি তত্ত্বাবধায়ক সরকার না দিয়া চুপ্পুকে ক্ষমতা দিয়া, প্রধান বিচারপতিকে ক্ষমতা দিয়া কোনো হেন তেন কিছু করতে চা, আমরা কিন্তু ছাড়বো না। আর সেনাপ্রধান সরাসরি ক্ষমতা হয়তো নিবেন না, সেনাপ্রধান হয়তোবা তৃতীয় কোনো সম্মানিত ব্যক্তিকে প্রধান উপদেষ্টা করবেন। হয়তো এটার জন্য সময় লাগতে পারে তিন দিন, সাত দিন, পাঁচ দিন, এটা তিন দিন হতে পারে আমা আমি আমি যতটুকু ধারণা করি। কারণ হয়তো প্রধান যিনি হবে তার ঘোষণা আজকেই করতে হবে, না অথবা দেশের মানুষ ঘরে ফিরবে না। প্রধানের উপরে যদি আমাদের বিশ্বাসতা আসে যে যিনি প্রধান হয়েছেন উনি বাংলাদেশের মানুষের পক্ষে ছিলেন, শেখ হাসিনার পক্ষে কখনো ছিলেন না, তখন আমরা মেনে নেওয়ার জন্য হয়তোবা প্রস্তুতি আছি। কারণ আমাদের তরুণ সমাজের আন্দোলন এবার, এবারের আন্দোলন বয়স যার চল্লিশ তার না, চল্লিশের উপরে যারা আমরা সহযোগী, বয়স যার তিরিশ সেও না। এবারের বয়স হইল পাঁচ থেকে চার থেকে, যেহেতু আমাদের শহীদ হয়েছে চার বছরের শিশু, এবারের আন্দোলনের নেতৃত্বে আছে চার বয়স থেকে পঁচিশ বয়স পর্যন্ত। কারণ বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে তাদের বয়স পঁচিশের ভিতরে, কারো বয়স বিশ, কারো বয়স বাইশ, কারো বয়স তেইশ, কারো বয়স চব্বিশ, আমি পঁচিশ পর্যন্ত ধরলাম যারা নেতৃত্বে আছে এবার। তাহলে এবারের আন্দোলন পঁচিশ পর্যন্ত যারা, তারা যতক্ষণ স্যাটিসফাই না হবে যে সরকার যে আছে তাকে আমরা মেনে নিলাম, যিনি তত্ত্বাবধায়ক সরকার প্রধান হয়েছে আমরা মেনে নিলাম, ওরা যেই ঘোষণা দিবে শহীদ মিনার থেকে দোক, ঢাকার জিরো পয়েন্ট থেকে দোক, বঙ্গভবনের সামনে দাঁড়িয়ে দোক, আর গণ ভবনের সামনে দাঁড়িয়ে দোক, ওদেরকেই শুধু আমরা ফলো করব। এবার আমাদের নেতা আমার সন্তান। আপনারা যারা আমাদের নেতা আমাদের সন্তানদেরকে চান তারা একটু কমেন্টস করে লিখবেন, হ্যাঁ আমার কথা ঠিক আছে। আমি জানি হাজারো হাজারো কমেন্টস আপনারা লিখতেছেন, আমি দেখছি যে কমেন্টস আমি যদি পড়তে যাই আমি পরে শেষ করে পারবো না। তো এবারের নেতৃত্ব সিদ্ধান্ত নিবে আমাদের সন্তানরা, কে নেতা হবে। আপনারা যদি হা ওকে, হা ওকে, রাইট সবাই লিখতেছেন, মাশাআল্লাহ। আমা আমি আমি সবাইকে সেলুট দিচ্ছি, হা হা সঠিক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা যে আমাদের সন্তানদেরকে ভালোবাসেন এবং আমরা যে আমাদের সন্তানদের পাশে আছি, এটার প্রমাণ হলো আপনাদের এই কমেন্টস। কারণ আপনারা যে আমাদেরকে ভালোবাসেন এটার প্রমাণ হলো আপনারা হা সঠিক, আমি যখন যেটা চাইছি বা বলেছি আপনারা আমাকে সমর্থন করেছেন। আসলে আমাকে নয়, ইউকে কসবা টিভি যে প্ল্যাটফর্মটা আছে, এই প্ল্যাটফর্মটা আমরা যুদ্ধের মাঠে আছি এবং আমরা কিন্তু সর্বশেষ এটা বলেছি যে ইউকে কসবা টিভিতে কোনো মুনাফেক, কোনো গাদ্দার, কোনো শেখ হাসিনার লেসপেন্সার কাউকে আমরা আনবো না আনটিল শেখ হাসিনার পদত্যাগ পর্যন্ত, আনটিল শেখ হাসিনার পদত্যাগ পর্যন্ত। পদত্যাগের পরে যদি তাদের দল দেশে থাকে, তারা যদি কোনো সময় দেশে পাঁচটা সিট পা বা পঞ্চাশটা সিট পা, তখন দেখা যাবে সত্য ন্যায়ের পক্ষে ওরা যদি কাজ করে বা বিরোধী দল হিসাবে। কিন্তু হাসিনার পদত্যাগ পর্যন্ত আমি কাউকে কাউকে ইউকে কসবা টিভিতে কথা বলার সুযোগ দেব না। কথাটা আমি তিন দিন চার দিন আগে ঘোষণা দিয়েছি। আপনারা একশো পার্সেন্ট আমাকে হা বলে, ইয়েস বলে সাপোর্ট করেছেন। আপনারা সাপোর্ট করার মাঝেই আমি বুঝতে পারছি যে ইউকে কসবা টিভি সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে কথা বলে, এই বিশ্বাসটা আপনারা করেন। আর দোয়া চাচ্ছি আপনাদের কাছে, একটা দোয়া। সেই দোয়াটা হলো যে এই যুদ্ধটা আমরণ সত্যের জন্য, ন্যায়ের জন্য ইউকে কসবা টিভি যেন সব সময় থাকে। কারণ সত্য আর ন্যায় ছাড়া বাংলাদেশে বলেন আমার কোনো চাওয়া পাওয়ার আছে? আমার তিরিশ বছর ইউরোপে, ইউকে, আমি বাংলাদেশ থেকে অনেকটা মানে তরুণ অবস্থায় এসেছি, তো আমার বাংলাদেশে কোনো চাওয়া পাওয়া নাই। আমি বিদেশের নাগরিক, আমি বাংলাদেশকে নিয়ে কথা বলতেছি কিছু পাওয়ার জন্য না, একটা ফুলের তোড়াও না, এক গ্লাস পানিও আমি বাংলাদেশের সরকারের থেকে নিতে চাবো না, আমার দরকার নাই। আলহামদুলিল্লাহ, আমাকে আল্লাহ যতটুকু নর্মাল ডাল ভাত শাক সবজি মাছ তরকারি যতটুকু আল্লাহ খাওয়ায় আলহামদুলিল্লাহ, এতটুকু আমি আমি এনাফ, বাকি জীবন এতটুকুই খেতে চাই। এই যে বেনজির খেয়েছে, এই যে জেনারেল আজিজ খেয়েছে, এই যে শেখ হাসিনার ছেলে মেয়ে আত্মীয় স্বজন খেয়েছে, হজম করতে পারছে? অবৈধ খাবার হজম করা যা?
যারাই খেয়েছে রাজনীতিতে, দেখেন রাজনীতিতে পঞ্চাশ বছরে, আজকে তিপ্পান্ন বছরে বাংলাদেশে যারা খেয়েছে সবার কিন্তু এখন বমি করতে হচ্ছে, সবার বদ হজম করতে হচ্ছে। কারণ বাংলাদেশের মানুষ কাউকে ছাড়বে না, কাউকে ছাড়বে না। কারণ অন্যায় অবিচার যে এবার উৎখাত করেছে আমাদের সন্তানরা, আমাদের এই বাচ্চারা, এই অভিযান কিন্তু বন্ধ হবে না। কারণ তারা ইউনিভার্সিটি থেকে বের হবে, বিশ্ববিদ্যালয়, কলেজ, যে যেখান থেকে বের হবে তারা বাংলাদেশের প্রশাসনে প্রায়োরিটির সাথে ঢুকবে, তাদের অগ্রাধিকার থাকবে, যেখানে যেই পরীক্ষা এক্সাম আছে মেধার ভিত্তিতে তারা ঢুকবে। এই জেনারেশন যখন প্রশাসনে যাবে, আর হাসিনা লেসপেন্সার প্রশাসন তো আমরা উইদিন অল্প সময়ের মধ্যে আউট করে দেব। প্রশাসনে যারা ঘুষ দিয়ে চাকরি নিয়েছে সে তো ঘুষ খাবে। তো এই ঘুষ দিয়ে চাকরি নেওয়া, ঘুষ খাওয়া চাকরি নেওয়া, বড় মাপের যারা খেয়েছে তারা তো পালিয়ে গিয়েছে, আর ছোট মাপের তাদেরকে আমরা কোনো অত্যাচার নির্যাতন করব না। আমরা শুধুমাত্র তাদেরকে চাকরির থেকে জায়গাটা খালি করে ওখানে উপযুক্ত লোকদেরকে আমরা দাবি করব পরীক্ষা নিয়ে। বিসিএস হলে বিসিএস, নর্মালও তো আপনি যদি সেনাবাহিনীর নর্মাল ঢুকতে চান, পুলিশে নর্মাল চাকরিতে যান, সেখানে এক্সাম আছে, লেখাপড়া আছে, সার্টিফিকেট আছে, সেইগুলা যাদের আছে, যারা নিরপেক্ষ পরীক্ষায় টিকবে, এটা রাজার ছেলে হোক আর আমার দেশের কৃষক, শ্রমিক, দিনমজুর, ঠেলাগাড়ি চালক, রিক্সা চালক, ভ্যান গাড়ি চালক, ওই ভাইয়ের সন্তানই হোক, আমরা সেলুট দেব সবাইকে। কারণ আমরা সৎ, নিষ্ঠা এবং বিনা পয়সায় যখন সে চাকরিটা পাবে মেধা দিয়ে, তার যোগ্যতা দিয়ে, তার তো ঘুষ খাওয়া লাগবে না, কারণ সে তো কোনো বিনিয়োগ করে নাই। আর যারা এখন ঘুষ খাচ্ছে তারা কেউ দশ লাখ, কেউ এক কোটি, দুই কোটি, পাঁচ কোটি দিয়েও নাকি বিসিএস এর চাকরি নিছে। আপনি চিন্তা করতে পারেন যে কোটি টাকা দিয়া যদি আপনি চাকরি নেন, তাহলে আপনি তো কয়েকশো কোটি টাকা দুর্নীতি করবেন। তো এই কোটি টাকা দিয়া চাকরি নেওয়া যারা, যারা আবার দশ কোটি, বিশ কোটি, পঞ্চাশ কোটি কামাই ফেলছে, ওদেরকে বাছাই করে ওদেরকে রিয়েল কারাপ্টেড যারা তাদেরকে বের করে দিয়ে আমরা জায়গাগুলা খালি করে আমার দেশের শিক্ষিত বেকার যারা ঘরে বসে আছে, কারো চাকরির বয়স পার হয়ে গিয়েছে, আমরা দু চার পাঁচ বছরের চাকরির বয়স বাড়াইয়া দিলে সমস্যা কি? লন্ডনে পঞ্চাশ বছরে সরকারি চাকরি করা যা, আমেরিকা ষাট বছরে সরকারি চাকরিতে ঢোকা যা, কেন বাংলাদেশে ঢোকা যাবে না?
হয়তো আমরা বাংলাদেশে এই বয়সে যেতে পারবো না, কারণ আমাদের জনশক্তি অনেক বেশি। তো আমরা যদি বর্তমানে যাদের চাকরির বয়স পার হয়ে গেছে গত পাঁচ বছর আগে, ওই পাঁচ বছর আগের মেধাবীদেরকে মেধাভিত্তিতে উনি কি শিক্ষকতা করতে পারবে না? যিনি বিএসসি এমএসসি করেছেন, যে ম্যাথমেটিক্সে যে ভালো রেজাল্ট করেছেন, ফার্স্ট ক্লাস পেয়েছেন, তিনি কি হাই স্কুলে মাস্টারি করতে পারবে না? তিনি কি কলেজে অঙ্ক পড়াতে পারবে না? তিনি কি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করতে পারবে না? তাহলে আমরা কাদেরকে বাইর করব? যারা বঙ্গবন্ধুর, আমি তো বঙ্গবন্ধু বললে আপনারা আমারই গালি দিবেন, ওই যে শেখ মুজিবুর রহমানের ছবি নিয়ে যারা চাকরি পেয়েছে, শেখ মুজিবুর রহমানের নাম নিয়ে, কোটা নিয়ে, মিছিল নিয়ে যারা চাকরি করেছে, পেয়েছে, বিশ্ববিদ্যালয়ে হোক, কলেজে হোক, যেখানে হোক, আমরা বের করে দিয়ে আমরা মেধাভিত্তিতে ওই পাঁচ বছর আগের যারাদের সার্টিফিকেট এক্সপায়ার হয়ে গেছে, হাসিনা চাকরি দেয় নাই কিন্তু সে ছিল যোগ্য, তাদেরকে আমরা সামনে নিয়ে আসব, ওই জায়গাগুলোতে আমরা বসাবো। এটাই হবে আমাদের ভাইদের, আমাদের সন্তানদের আন্দোলন, এটা আমি বিশ্বাস করি। আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, মাত্র আর সতেরো মিনিট বাকি আছে আমাকে দেখাচ্ছে, সতেরো মিনিট পরে সেনাবাহিনীর সেনা প্রধানের বক্তব্য, সেনা প্রধানের বক্তব্য পাওয়ার পরে আমরা বিশ্লেষণ করব। আমরা সাথে সাথেই লাইভে আসব। আপনারা যে যেখানে থাকেন সেনা প্রধানের বক্তব্য আপনারাও শুনবেন, আমিও শুনবো। তারপর ইনশাআল্লাহ বিশ্লেষক সাথে নিয়ে আমি বিশ্লেষণে আসব। এখন যেহেতু আপনারা বসে আছেন, আমি বসে আছি, সেহেতু এই সময়টা অন্তত এখানে বসে বাইশ মিনিট তেইশ মিনিট আপনাদের সাথে কথা বললাম, আপনাদের সাথে সময়টা আমরা অতিবাহিত করলাম, কারণ টেনশনে আছি, আপনি আছেন টেনশনে, আমি আছি টেনশনে। আমাকে গত দুই সপ্তাহ যাবত অনেকটা পাগলও দেখছেন যে মনে হয় যে মাসুক ভাই কি হালকা পাগল হইয়া গেল কিনা। এটা রিয়েলি সত্য, হালকা পাগলত্ব আমার ভিতরে ছিল, মেজাজ খারাপ ছিল, ভালো কথা আপনাদের সাথেও বলতে পারি নাই। মানে আপনারাও অনেক সময় দর্শক আসছেন, তাদেরকেও অনেক সময় আমি শক্ত কথা বলেছি, যেটা আমি পনেরো দিন আগে বলি নাই, এটা গত পনেরো দিন কেন মেন্টালি প্রেশার থেকে, মেন্টালি আপসেট থেকে। তো সেটা আল্লাহ যেন আমাদেরকে এমন সংবাদ শোনা, আমরা যেন শান্তিপূর্ণ মানুষ হিসাবে শান্তিপূর্ণভাবে দেশকে এগিয়ে নেওয়ার জন্য আপনাদেরকে সাথে নিয়ে কাজ করতে পারি, এই প্রত্যাশা রাখে আমরা সেনাপ্রধানের বক্তব্যের পরে আবার লাইভে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।